বন্ধুরা, ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টারের বাংলা বিষয়ের পুঁইমাচা গল্প থেকে আমি খুঁটিয়ে খুঁটিয়ে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ এখানে আলোচনা করছি। আশা করি এই এমসিকিউগুলো পড়লে তোমাদের পরীক্ষাতে অনেক কাজে লাগবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে যদি তুমি নতুন হয়ে থাকো তাহলে the best educatum চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে এই পরিবারের সদস্য হয়ে যেও এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও।
পুঁইমাচা গল্পের লেখক কে? উত্তর বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের প্রথম উপন্যাসের নাম কি? উত্তর পথের পাঁচালী। পুঁইমাচা গল্পটি কোন হাতের লেখা পত্রিকায় প্রথম প্রকাশিত হয়? উত্তর অবসারিকা। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটি অভিযানমূলক কাহিনীর নাম লেখো। উত্তর চাঁদের পাহাড়। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটি ভ্রমণমূলক কাহিনীর নাম লেখো। উত্তর অভিযাত্রিক। কোন উপন্যাসের জন্য বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রবীন্দ্র পুরস্কার পান? উত্তর ইচ্ছামতি। পুঁইমাচা গল্পটি কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল? উত্তর প্রবাসী পত্রিকায়। পুঁইমাচা গল্পটির উৎস? উত্তর বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের মেঘমল্লার। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটি গল্প সংকলনের নাম লেখো। উত্তর মেঘ মল্লার। পুঁইমাচা গল্পটি প্রথম কত সালে প্রকাশিত হয়? উত্তর তেরোশো একত্রিশ বঙ্গাব্দে। পুঁইমাচা গল্পটি প্রথম গল্পগ্রন্থে প্রকাশিত হয়েছিল কত সালে? উত্তর উনিশশো একত্রিশ সালে। সহায়হরি ও অন্নপূর্ণার কতজন সন্তান ছিল ও তাদের নাম কি? উত্তর তিনজন, যথা ক্ষেন্তি, পুঁটি ও রাধি। পুঁইমাচা গল্পটি শুরু হয় কোন ঋতুতে? উত্তর শীতকালে। কি হয়েছে বসে রইলে যে, এখানে বক্তা কে? উত্তর সহায় হরি। সহায় হরিদের এক ঘরে করা হবে এ কথা কোথায় আলোচনা হয়েছে? উত্তর চৌধুরীদের চণ্ডী মণ্ডপে। সহায় হরিদের হাতের ছোঁয়া জল আর কেউ খাবে না কেন? উত্তর ক্ষেন্তির আশীর্বাদ হয়েও বিয়ে হয়নি। মনে মনে কি ঠাউরেছ বলতে পারো? কে কাকে একথা বলেছে? উত্তর অন্নপূর্ণা সহায়হরিকে একথা বলেছে। ঝড়ের প্রতীক্ষায় রহিলেন, কে ঝড়ের প্রতীক্ষায় থাকলো? উত্তর সহায় হরি। গায়ে কি গুজব রটেছে জানো? কোন গুজব? উত্তর সহায় হরিদের এক ঘরে করা হবে।
ক্ষেন্তির চেহারা কেমন ছিল? উত্তর হবে খুব লম্বা গোলগাল। এসব কি রে, কাকে দেখে সহায়হরি একথা বলেছে? উত্তর ক্ষেন্তিকে দেখে। জঞ্জাল প্রাণপণে তুলিয়া আনিয়াছে, এখানে জঞ্জাল কি? উত্তর পাকা পুঁই ডাঁটা। ক্ষেন্তির হাতের চুড়িগুলি আটকানো ছিল কি দিয়ে? উত্তর দুই পয়সা ডজনের একটি সেফটি পিন দিয়ে। অন্নপূর্ণা কোন তেল চুলে মাখছিল? উত্তর নারকেল তেল। সহায়হরি চাটুজ্জে স্ত্রীর কাছে কি চেয়েছিল এবং কেন? উত্তর একটি বাটি বা ঘটি, কারণ রস আনার জন্য। একটু রস আনি, কে কার কাছ থেকে রস আনবেন? উত্তর সহায় হরি চাটুজ্জে তারক খুড়োর কাছ থেকে রস আনবেন। রস আনার জন্য যখন সহায় হরি স্ত্রী অন্নপূর্ণাকে ডাকছিল তখন সে কোথায় বসেছিল এবং তখন কোন সময় ছিল? উত্তর রান্নাঘরের দাওয়ায়, তখন ছিল শীতকাল। পুঁই শাকগুলো কে দিয়েছিল? উত্তর রায় কাকা। কার কাছ থেকে কে দুটি পয়সা ধার নিয়েছিল? উত্তর গয়া পিসির কাছ থেকে সহায় হরি। পচার জাতি কি? উত্তর ক্ষত্রিয়। অন্নপূর্ণার চোখের জল চাপতে কি করেছিল? উত্তর অন্নপূর্ণা চোখের জল চাপতে চালের বাতায় গোজা ডালা থেকে শুকনো লঙ্কা পাড়ছিল। পুঁইমাচা গল্পের প্রধান চরিত্রকে? উত্তর ক্ষেন্তি। ক্ষেন্তির স্নান করে আসতে কত সময় লেগেছিল? উত্তর আধ ঘন্টা। ক্ষেন্তির কথা শুনে অন্নপূর্ণা কেমন রেগে গিয়েছিল? উত্তর পুরো তেলে বেগুনের মতো। অন্নপূর্ণার মতে পুঁই চারা পোতার সময় কখন? উত্তর বর্ষাকালে। ভাঙা পাঁচিলের ধারের ছোট খোলা জমির জঙ্গলে কোন কোন গাছ ছিল? উত্তর পাথরকুচি, কোনটিকারি। ভাঙা পাঁচিলের ধারের ছোট খোলা জমির জঙ্গল কারা পরিষ্কার করছিল? উত্তর ক্ষেন্তি ও তার ছোট বোন। ক্ষেন্তি কিভাবে পুঁই গাছকে বাঁচাবে? উত্তর রোজ জল ঢেলে। ক্ষেন্তি শীত সকালে কোথায় কি কুড়াতে গিয়েছিল? উত্তর মুখুজ্জে বাড়িতে গোবর কুড়াতে। ক্ষেন্তি গোবর কুড়াতে কি ব্যবহার করেছিল? উত্তর ভাঙা ঝুড়ি। সহায়হরি সকালে ছোট মেয়ের গায়ে কি দিতে দেখলেন? উত্তর দোলাই। সহায়হরি ছোট মেয়ে শীত সকালে কিসের প্রত্যাশা করেছিল? উত্তর রোদ উঠবার। ক্ষেন্তির জামা কোথায় থেকে কে এনেছিল, কত টাকার মূল্যে? উত্তর হরিপুরের রাসমেলা থেকে সহায় হরি আড়াই টাকার মূল্যে এনেছিল। জামাটির রং কেমন ছিল? উত্তর কালো। বর্তমানে জামাটি কোন কারণে অব্যবহার্য হয়ে পড়েছে? উত্তর ছোট হয়ে যাওয়ার কারণে। জামাটি কেমন ছিল? উত্তর সার্জের কালো রঙের। জামাখানির বর্তমান অবস্থান কোথায়? উত্তর টিনের তরঙ্গে। রোদ উঠবার আশায় দুই বোন কোন গাছের গোড়ায় দাঁড়িয়েছিল?
উত্তর কাঁঠাল গাছের তলায়। অন্নপূর্ণা কি কারণে মনে হয়েছিল পুঁই ডাঁটাটি হয়তো বেঁচে যাবে? উত্তর রাতে খুব শিশির পড়ায়। সহায়হরি মেয়ের মুখ অনেকদিন পরে ভালো করে দেখে কি বলেছিলেন? উত্তর সুশ্রী হয়েছে। ক্ষেন্তির বিয়ে কার সাথে স্থির হয়? উত্তর সীমন্ত মজুমদারের ছেলের সাথে। সীমন্ত মজুমদারের ছেলের সঙ্গে ক্ষেন্তির বিয়ে কে ভেঙে দেয়? উত্তর সহায়হরি নিজেই। সীমন্ত মজুমদারের ছেলেকে কারা প্রহার করেছিল? উত্তর কুম্ভকার বধূর আত্মীয়রা। সীমন্ত মজুমদারের ছেলে কেমন ছিল? উত্তর অসৎ চরিত্রের। আশীর্বাদের কতদিনের মাথায় সহায়হরি পাত্রের চরিত্র সম্পর্কে জানতে পারেন? উত্তর দিন কতক পরে। সহায়হরি কোথায় থেকে মেটে আলু এনেছিল এবং কত ওজনের? উত্তর বরজপোতার বন থেকে পনেরো ষোলো সের ওজনের মেটে আলু এনেছিল। বরজপোতার বিজন বনে দিন দুপুরে কে লুকিয়ে থাকে? উত্তর বাঘ। তিন কাল গিয়েছে এক কাল আছে, কে কাকে বলেছেন? উত্তর অন্নপূর্ণা তার স্বামী সহায়হরিকে বলেছেন। অন্নপূর্ণা তার তিন মেয়ের জন্য পৌষ সংক্রান্তিতে কি বানিয়েছিল? উত্তর নারিকেলের পুর দিয়ে পাটিসাপটা পিঠা বানিয়েছিল। অন্নপূর্ণা প্রথমে ক্ষেন্তিকে নারকেল কুড়তে দেয়নি কেন? উত্তর কারণ ক্ষেন্তির কাপড় চোপড় সূচি নয় বলে। ক্ষেন্তি ময়দা গোলা চায়নি কেন? উত্তর পাছে মা বকে। অন্নপূর্ণা ক্ষেন্তির জন্য ময়দা মাখা গোলা কোথায় রেখেছিল? উত্তর নারিকেলের মালাতে। পাটিসাপটা করতে ক্ষীরপুর লাগে, এ কথা কে বলেছিল? উত্তর খেদি। পাটিসাপটায় ক্ষীর দিলে ছাই হয় খেতে, এ কথা বলার কারণ কি? উত্তর সামর্থ্যের অভাবে না কুলানোয় বোনেদের মন রাখতে। ক্ষেন্তি খেদির বাড়িতে কি করতে গিয়েছিল? উত্তর জামাই দেখতে। অন্নপূর্ণা কি দিয়ে খোলায় তেল মাখছিলেন? উত্তর বেগুনের বোঁটা দিয়ে। ক্ষেন্তির জেঠিমার বাড়িতে কি কি পিঠা হয়েছিল? উত্তর পায়েস, ঝোলপুলি ও মুক্তক্তি। ক্ষেন্তির নিকট অন্নপূর্ণার প্রস্তাব মনঃপ্রুত হয়নি কেন? উত্তর কারণ সে পিঠে খেতে চেয়েছিল। কে প্রস্তাব দেয় বর্দি পিঠে খাক? উত্তর পুঁটি। ক্ষীরের পুর দিয়ে ভাজলেই পিঠে হয় না, কে বলেছিল? উত্তর ক্ষেন্তি। পুঁটি খান কয়েক পিঠে খাওয়ার পরে আর খেতে চায়নি কেন? উত্তর পিঠেগুলি অধিক মিষ্টি হওয়ার জন্য। ক্ষেন্তি কতগুলো পিঠে খাওয়ার পর আরো পিঠে খেতে চেয়েছিল? উত্তর আঠারো উনিশটা। ক্ষেন্তি কতগুলো পিঠা খেয়েছিল? উত্তর বাইশ চব্বিশটা। পুঁইমাচা গল্পে ক্ষেন্তি কার কাছ থেকে চিংড়ি মাছ কিনেছিল? উত্তর গয়া বুড়ির কাছ থেকে। আহা, কি অমর্ত্যই তোমাকে তারা দিয়েছে, এখানে অমর্ত্য বলতে কি বোঝানো হয়েছে? উত্তর পুঁই শাক। আপদগুলো টেনে খিড়কির পুকুরের ধারে ফেলে দিয়ে আয় তো।
অন্নপূর্ণা কাকে একথা বলেছিল? উত্তর রাধিকে। কলের পুতুলের মতন সেগুলি তুলিয়া লইয়া খিড়কির অভিমুখে চলিল। কে খিড়কির অভিমুখে চলিল? উত্তর রাধি। কুচো চিংড়ি দিয়া এইরূপে চুপি চুপি পুঁই শাকের তরকারি রাঁধিলেন। কে রাঁধল চুপি চুপি? উত্তর অন্নপূর্ণা। ঘাড় নাড়িয়া এ আনন্দজনক প্রস্তাব সমর্থন করিল। আনন্দজনক প্রস্তাবটি কি ছিল? উত্তর আরে একটু পুঁই শাকের চচ্চড়ি দেওয়ার প্রস্তাব। তেরোই আর ষোলোই তফাতটা কিসের? বক্তাকে? উত্তর কালীময় ঠাকুর। সীমন্ত মজুমদারের ছেলে জমিতে কি চাষ করেছিল? উত্তর আমন ধান। কালীময় ঠাকুর কার সাথে বিয়ে ঠিক করেছিল? উত্তর সীমন্ত মজুমদারের ছেলের সাথে। ব্যাস রাজার হাল। কার রাজার হাল? উত্তর সীমন্ত মজুমদারের ছেলের। সীমন্ত মজুমদারের বাড়ি কোথায় ছিল? উত্তর মণিগাঁয়ে। যা শিগগির শাবলখানা নিয়ে আয় দিকি। এখানে বক্তাকে? উত্তর সহায় হরি। অন্নপূর্ণা কিন্তু আরো একটা জিনিস লক্ষ্য করিলেন। অন্নপূর্ণা কি লক্ষ্য করল? উত্তর বরজপোতার বনে খুব খুব করে আওয়াজ। সহায় হরির কথা অনুসারে কে মেটে আলু চাষ করেছে? উত্তর ময়সা চৌকিদার। বাবা যাবে না, মা ঘাটে গেল। কোথায় যাওয়ার কথা বলা হচ্ছে? উত্তর বরজপোতার বনে। তৎপরে পিতা পুত্রীদের সন্তর্পণে সম্মুখের দরজা দিয়া বাহির হইয়া গেল। এখানে পিতা পুত্রী কারা? উত্তর সহায় হরি ও ক্ষেন্তি। মুখুজ্জে বাড়ির ছোট খুকির নাম কি? উত্তর দুর্গা। এই বেড়ার গায়ে মেটে আলু করে রেখেছি। বক্তাকে? ময়সা চৌকিদার। আপদ ঘাটে গিয়েছে। এখানে আপদ কে? উত্তর অন্নপূর্ণা। আমি না, আমি কখনো কখনো না। বক্তাকে? উত্তর সহায় হরি। মুখ হলো মনের কি? মুখ হলো মনের দর্পণ। অন্নপূর্ণা কাকে জল দেওয়া ভাত আনতে বলেছিল? উত্তর ক্ষেন্তিকে। জল দেওয়া ভাত থাকলে তা তারা কখন খাবে? উত্তর পরের দিন সকালে। অন্নপূর্ণার মতে তার মেয়ে ক্ষেন্তি যার বাড়িতে যাবে তাদের সুখ দেবে। কারণ কি? উত্তর কারণ ক্ষেন্তি কাজকর্মে বকুনি মার খেলেও মুখে টু শব্দ করে না। ক্ষেন্তির জন্য যে পাত্র দেখা হয়েছিল তার বাড়ি কোথায় ও বয়স কত? উত্তর শহরে, বয়স চল্লিশের বেশি নয়। ক্ষেন্তির জন্য যে পাত্র দেখা হয়েছিল তার কি ছিল বলে শোনা যায়? উত্তর সিলেট চুন ও ইটের ব্যবসা। অন্নপূর্ণার বিয়েতে কি মত ছিল? উত্তর না, তিনি অনিচ্ছুক ছিলেন। পাত্রটির পরিবার কেমন ছিল? উত্তর সঙ্গতিপূর্ণ। ক্ষেন্তির হাত জামাইয়ের হাতে কে দিয়েছিল?
উত্তর অন্নপূর্ণা। বরের পালকি কোথায় কেন নামানো হয়েছিল? উত্তর আমলকি তলায়, কারণ বেহারার সুবিধা করে নেওয়ার জন্য। বিয়েতে ক্ষেন্তি কি শাড়ি পরেছিল? উত্তর কম দামে বালুচরি শাড়ি। নাতি দেখতে ক্ষেন্তির বাবা তার বাড়ি যাবে, কে বলেছিল? উত্তর ঠান দিদি। বেড়ার ধারে নীল রঙের কোন ফুলের গুচ্ছ ছিল? উত্তর মেদি ফুলের। উঠানের মাচায় কি শুকোতে দেওয়া হতো? উত্তর আমসত্ত্ব। অন্নপূর্ণা কি কাজ করতে করতে ক্ষেন্তির কথা মনে পড়েছিল? উত্তর আমসত্ত্ব তুলতে তুলতে। উঁচু কথা কখনো কেউ শোনেনি, কার কথা বলা হয়েছে? উত্তর ক্ষেন্তির কথা। দিদি বড় ভালোবাসত, কে বলেছিল? উত্তর পুঁটি। আগুনের ধারে না গিয়ে বসলে কি আগুন পোহানো হয় না? কে কাকে বলেছিল? উত্তর অন্নপূর্ণা রাধিকে। অত ঘন করে ফেললে কেন? বক্তাকে? উত্তর রাধি। ক্ষেন্তির মৃত্যুর পর পৌষ সংক্রান্তিতে অন্নপূর্ণা কোন পিঠে বানাচ্ছিল? উত্তর সরু চাকলি। প্রথম পিঠেখানা কানাচে সারা ষষ্ঠীকে ফেলে দিয়ে আসি, বক্তাকে? উত্তর পুঁটি। ক্ষেন্তির শ্বশুরবাড়ির মতে ক্ষেন্তির চালচলন কেমন ছিল? উত্তর ছোট লোকের মেয়ের মতো। ছোট লোকের সঙ্গে কুটুম্বিতা করলেই এরকম হয়, বক্তাকে? উত্তর ক্ষেন্তির শাশুড়ি। বিয়ের সময় ক্ষেন্তির বয়স কত ছিল? উত্তর পনেরো বছর। ক্ষেন্তির বিয়ে কবে হয়েছিল? উত্তর বৈশাখ মাসে। ক্ষেন্তির পাত্রটি ড্যাশ ছিল? উত্তর দ্বিতীয় পক্ষের। ক্ষেন্তি কি করতে ভালোবাসত? উত্তর খেতে, তাই তাকে হাভাতে বা লোভী বলা হয়েছে। ক্ষেন্তি বিদায়কালে তার মাকে কোন মাসে নিয়ে আসতে বলেছিল? উত্তর দুই মাস বাদে, অর্থাৎ আষাঢ় মাসে। ক্ষেন্তিকে তার শ্বশুরবাড়ির লোকেরা কোথায় রেখে এসেছিল? উত্তর কালীঘাটে সহায় হরির দূর সম্পর্কের এক বোনের বাড়িতে। ক্ষেন্তিকে কি অপরে ঠিক বুঝবে, কে ভাবত? উত্তর অন্নপূর্ণা। অন্নপূর্ণা কাজ করতে করতে কখন ক্ষেন্তির কথা মনে পড়েছিল? উত্তর ফাল্গুন চৈত্র মাসে। বিয়ের কতদিন পর ক্ষেন্তি মারা গিয়েছিল? উত্তর দশ মাসের মাথায়। ক্ষেন্তি কোন মাসে মারা গিয়েছিল? উত্তর ফাল্গুন মাসে। ক্ষেন্তি কিভাবে মারা গিয়েছিল? উত্তর বসন্ত রোগ হওয়ায় বিনা চিকিৎসায়। তোমার মেয়েটির কি হয়েছিল, কে বলেছিল? উত্তর হবে বিষ্ণু সরকার। একেবারে চামার, কাদেরকে চামার বলা হয়েছে? উত্তর ক্ষেন্তির শ্বশুর বাড়ির লোকেদের। ক্ষেন্তির শ্বশুর বাড়ির কাছে সহায় হরির কত ধার ছিল? উত্তর আড়াইশো টাকা। ক্ষেন্তির শ্বশুর বাড়ির জন্য পুজোর তত্ত্ব হবে কত টাকার? উত্তর হবে কম করে তিরিশ টাকার। সহায় হরি মেয়ের শ্বশুর বাড়িতে কোন মাসে গিয়েছিল? উত্তর পৌষ মাসে।
শুকনো পাতায় খসখস করতে করতে কে ঘন ঝোপের মধ্যে ছুটে গিয়েছিল? উত্তর শিয়াল। নীলকুঠির আমলে কার নামে বাঘে গরুতে এক ঘাটে জল খেয়েছিল? উত্তর পরমেশ্বর চাটুজ্যের আমলে। ক্ষেন্তি কোন গাছের চারা লাগিয়েছিল? উত্তর পুঁই গাছের। ক্ষেন্তির করুণ পরিণতির জন্য দায়ী কে? উত্তর সমাজ ব্যবস্থা। গাছ কেটেছিল কে? উত্তর তারক খুড়ো। কোন গাছ দেখে অন্নপূর্ণা ও তার দুই মেয়ের ক্ষেন্তির কথা মনে পড়েছিল? উত্তর পুঁই গাছ দেখে। স্ত্রীর মতে সহায় হরি ঘুরে বেড়ায় কোথায়? উত্তর বাগদি দুলে পাড়ায়। ক্ষেন্তি চিংড়ি মাছ এনেছিল কার কাছ থেকে? উত্তর গয়া পিসির কাছ থেকে। অন্নপূর্ণা মুখুজ্জের বাড়ির যাওয়ার পথে কোন পাখি দেখেছিল? উত্তর আমড়া গাছে ল্যাজ ঝোলা হলদে পাখি দেখেছিল।